তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র।
সুখবর, সুখবর!
কিসের সুখবর?
হ্যাঁ ভাই, মাহিম টেলিকমের পক্ষ থেকে এক দারুণ সুখবর।
মাহিম টেলিকম, পরিচালক মোহাম্মদ স্বাধীন মিয়া, গ্রাম ছোট মহিষমুড়ি, ফরকের হাট, রাজারহাট, কুড়িগ্রাম।
আমাদের এখানে আপনি পাচ্ছেন বিশেষ সেবা, যেমন বিয়ে, আকিকা, গায়ে হলুদ সহ যে কোনো অনুষ্ঠানের জন্য অত্যাধুনিক, হ্যাঁ ভাই, অত্যাধুনিক ডিজে বক্স ভাড়া দেওয়া হয়। এছাড়াও ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করার সুবিধা, মোবাইলের মেমোরি কার্ড লোড করা হয়।
বিশ্বাসের সাথে সেরা সেবা দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
যোগাযোগের জন্য কল করুন আমাদের মোবাইল নাম্বার।